আরে বেড়া, তুমি তো কইলা যে কিছু করো নাই, আমি তোমার একটা কথা শুন, একটা ডাহাইতের ঘটনা শুনুন তোমার।
এই জন্য বয়ে থাকতে পারবা, ওই যে এমনি গায়ে ময়লা
তুমি বুঝে যাও, তুমি যদি নিজের
ময়লা নাই,
নাই।
কথাটা আমি মনে করি তুমি বুঝো, আর যদি না হনো তাহলে জেনে আমি পনেরো হাজার খাটাইতেছি, আমার বয়সে বললাম যে তুই তো নাকি আশি পারবা, আমি পনেরো হাজার
আমার সেট আপ আমারই যাও গিয়ে আমি দিব। হুম, আমার আর একজন বড় হিরোইন চিবো, ওটা মেনে নিবো। এই ঠিক আছে। হ্যাঁ,
কেরা কইছে?
খাটাইতেছি, অবশ্যই দিন থেকে আমি পঁচিশ হাজার বিশ হাজার উড়াতে পারব খাটাইছি।
গালি বাড়ি শুটিং শেষ দিয়ে আইছি।
একজন ডাকাতি করবা গেছে, বুঝছো,
বাদল অত চিন না, বাদল খন্দকার
বাদল
টার্গেট হলো ডাকাতি করা,
টাঙ্গাইলে টাঙ্গাইলের প্রডিউসার দেন কাম করা।
ম্যানেজার আর হলো ডাকাতির ঘটনা আর কি, দলবল নিয়ে গেছে ডাকাতি করবা, নিয়ে নিয়ে গেছে, এখন ডাকাতি করবা গেছে, এখন পুরো একটা ব্যাংক পুলিশ দিয়ে ঘিরে হালাইছে, বুঝছো।
এনার তো চিন না, আরে আরে লাত দিকে বলে সালাম না নাই, কথা নাই, মানে পরিমাণের কথা কই বাড়ি বাইরে ফেল গেছি গে। এন নিয়ে বলে কইছে তো বেদব বেদব শীতল দিয়েন না, কার দিন বলে না কইছে।
তারপর কিন্তু যে ডাকাত গেছে ওর কিন্তু টার্গেটই ডাকাতি, সবাই পিস্তল ঠেকাইলে কিন্তু সবাই হয়।
হ্যাঁ, রেনি মনি খায় থাকে বলা না, সালাম না নাই গে, এনে বলে কইছে। আরে ও
ওর নামে
একজনের কাপড় হইরা গেছে গা, ব্যাংক থেকে কাপড় হইরা গেছে, ডাকাতি কি যেন এই আপনার কাপড় ঠিক করেন, আমি ডাকাতি করবার আছি,
তাও আবার এটা এটা খোঁজ দিছে কেন আমি দিছি, তাও সান ভাইয়া দিছে এটার খোঁজ। আমার আমার আবার লিঙ্ক
বাইরে
অন্য কিছু টার্গেট নিয়ে বুঝছো কি গেছি, আমার টার্গেট আছে বাবা, আমি শুটিং করবো, আমি টিয়া বের করবো, আর যদি ও আমার সিস্টেমে যায় তাহলে অন্য দিন যা।
আছে, অগণকে লিঙ্ক আছে আমার, কেরা কি করলো ওটা সব আমার কারণে ঢুকে, ও কি জানে তার বেশি আমার কারণে ঢুকে।
বুঝছো কি গেছি, এনে তো করলে করাই যাবো,
ওরে বাইরে আইতা
পরের দিন ওই যে আমি ফোন দিম নাকি
করা যাবো না, অবশ্যই করা যাবো। বুঝছো কি গেছি দাদা, এটাই তোমার কইলাম।
ওরা তো মজা করে আপনার
মূলত কি করে?
শুটিং করে, শুটিং করায়।
সময় তো ওই সময় যদি আমি এটা করি
কাজ কাজ করায়,
আর ওই
হ
ও
ওই সময় ডাহাতি করবে
ওই ডাকাতি করবো, হ্যাঁ নিয়ে যায়,
নিজে কোনো কিছু করে না,
না
কিন্তু কিন্তু পুরা
ডিরেকশন দেয় না বা ক্যামেরা
না
ফাঁসে গেছে, তোমার
চালায় এরকম।
না না কাজ করায় পড়ে সর, কাজ করায় আর গালা খায়।
বোঝো কিছু। আর আমি যদি ওইরকম করি, সত্যি কথা বিশ্বাস করো, আমার টার্গেট নষ্ট হয়ে গেল, আমি সত্যি কথা পনেরো হাজার টাকা লস খাম, কিন্তু পরের বার কাম করতে পারবো না।
তাহলে যে বাগের এবারে কোনো একটা ছলনা দিয়ে নিয়ে আইতে আই না, ভালো মন্দ জিগাবার নয়, তা হুট করে এটা কথার মাঝখানে আলোচনায় উড়ায়।
বুঝছো কি কইছি? আমি মনে করি বুঝতে পারছো।
এর আগে এই কথাটা জানি কে কইছিল, আপনি তো না এই সিস্টেম? হ্যাঁ তা কইলেন কি আপনি?
অবশ্যই কে পেঁয়াজ শুটিং করবো না, ফাইজলামি করবো না, অবশ্যই করছি।
মানে ওর আর কোনো সুযোগ নাই। হ্যাঁ এটা আপনি দেখছিলেন, ওই কথা কইলেন কে?
আর ওটা তো রাখ, আমি তো একজন ফোন দিব, ফোন দিয়ে কম কি রে কেন আমনে আপনি আমার চিনবেন, আপনার আমি চিনবো গে মিয়া।
আমি জুমকা তুলে আমার সামনে মানে এবার একটু বেশি একটু বেশি ফাইজলামি করা হারুম না, নাইকা রয়েছে, এখন আমি যা কইতেছি সবাই তাই শুনতেছে নাকি? আমি যা যাই একটু শুনো শুনবো না, হ্যাঁ আঙ্গুল
মিথ্যা বাড়ি শুনছিল কারেন্ট ছিল।
ভালো কথা কইলে পরে এখানে তর্ক দিবা না, ভালো কথা কইলে ওই জায়গায় সুন্দর মতো জ্ঞান নিবে।
আকাশ আঙ্কেল হ্যাঁ বেড়া নাইকা ইয়ে কাপড় চোপড়
হুম,
কিন্তু যে জায়গায় দেখতেই চাও যে না ওই জায়গায় এলো তোমার এই করে কথা কইতেছে, তাহলে ওই জায়গায় যেই সেকেন্ড পয়রা যাবার দিবা, কিন্তু কথা পয়রা যাবার দিবা না,
মানে সম্পূর্ণ কথা সত্য আমরা নিয়ে গেছি। আমি কই তাহলে পাঁচটা মিনিট বহেন, সবাই বইতেছে উঠতেছে, বুঝো কে কথা বলে
আমার কাছে
একবারে
আবার কইছি
নেই নাই,
নগে নগে গাও মারবা।
আমি যদি মানে পাঁচ মিনিট আমি কথা কই তুমি বিষয়ে কথা যাই কি বুঝো, যাই কি কব না আমার কথা, সবাই এরম বয় আর লস কি কামের লস হইতেছে
আমার কাছে নেই নাই।
এই কিছুদিন আগে এক সপ্তাহ
উৎসাহ গেছে। অবশ্যই তোমার দিলাম পূর্বে, আমি যদি পাঁচ মিনিট কথা কই অবশ্যই কইতে বাধ্য
বুঝছাও, অন্যকে তো বেশি কথা টথা কই না, চলেও না, কোনো ই নাই।
কবো, কিন্তু আমি আমার লস এইভাবে লস আছে কথা কব না, অন্য জনের কামে যাই আবার ফাইজলামি করবো।
তারপরেও আমার সামনে ওর একটা লোকে একটা কথা কইছে,
দাদা ব্যবসা কি সবারে দিয়ে বুঝছো কি কইছে বুঝা নিও,
ও কোনো প্রতি উত্তর কোনো কিচ্ছু নাই, কিন্তু কিবা কিবা করে জানি সেই কথার উত্তরটা আমি দিয়ে দিলাম। আর এটা
কার
ব্যবসা তো করে নাই,
হইলে হ্যাঁ নাগে আমার নামে
কার
করবা বুঝবা।
নাড়াই বাস জানি না।
কার নাকি?
না ঠিক আছে।